দর্শক শ্রোতা, দেশে এখন একটা অদৃশ্য ক্ষমতা চলতেছে। ক্ষমতা না থেকে ক্ষমতার দাপট দেখিয়ে যাচ্ছেন কোনো একটি দল। এবং ডক্টর ইউনূসকে তারা একসময় বলেছিল, ডক্টর ইউনূস যদি সঠিক রোড ম্যাপ না দেয় তাহলে তারা নিজেরাই নির্বাচনের দিন তারিখ ঠিক করে নির্বাচন দিবেন, এমন কথা বলেছিল। যাই হোক, আজকে অন্তর্বর্তীকালীন সরকার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ভাষণ দিয়েছিলেন এবং জাতির উদ্দেশ্যে সে ভাষণে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচনের সময়সীমা আরেকটু আগাইছেন। যাই হোক, আগামী 26শে জুনের মধ্যে নির্বাচন হওয়ার কথা, কিন্তু না, সেটা এখন জুনও হবে না, এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আগামী জাতীয় নির্বাচন 26 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সন্ধ্যা 7টায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই ঘোষণা দেন। এখন কথা হচ্ছে, এই ঘোষণা কিন্তু সন্তুষ্ট নয় বিএনপি। বিএনপি ডিসেম্বরে নির্বাচন নিয়ে তারা খুব উচ্ছ্বাস প্রকাশ করতেছেন যে ডিসেম্বরে নির্বাচন না দিলে বিএনপি নিজেরাও নির্বাচনের তারিখ ঘোষণা করে নির্বাচন দিয়ে দিবে। জানি না এই দলটির এত বড় ক্ষমতা কারা দিচ্ছে বা কাদের থেকে তারা এত সাপোর্ট পাচ্ছে যে তারা দেশের সরকার প্রশাসনকে বাদ দিয়ে তারা নিজেরাই তিন নির্বাচনের তারিখ ঘোষণা দিয়ে নির্বাচন দিবে। তো নির্বাচন হওয়াটা দরকার কি? পছন্দ মতো নিজেদের প্রার্থী সব জায়গায় বসায় দিলে তো হয় যে অমুক প্রার্থী অমুক এমপি। যাই হোক, ভাষণের শুরুতে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শিশু, কিশোর, কিশোরী, তরুণ তরুণী, ছাত্র ছাত্রী, বয়স্ক বয়োবৃদ্ধ, নারী পুরুষ সবাইকে সালাম জানান প্রধান উপদেষ্টা। এবং তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচন কখন হবে সেই বিষয়ে সিদ্ধান্ত জানার জন্য রাজনৈতিক দল ও জনগণের মধ্যে বিপুল আগ্রহ রয়েছে। আসলে জনগণের মধ্যে কোনো আগ্রহ রয়নি, এটা প্রধান উপদেষ্টার কাছে একটি ভুল বার্তা দিয়েছেন যারা দিয়েছেন, কারণ জনগণের এটা নিয়ে কোনো আগ্রহ ছিল না, জনগণের আগ্রহ ছিল অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে। যাই হোক, আমি বারবার বলেছি এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এই সময়ের মধ্যে দেশে নির্বাচন উপযোগী পরিবেশ সৃষ্টির জন্য যা যা দরকার সরকার তাই করছে। এখানে মনে রাখা জরুরি, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে যাবৎ যতবার গভীর সংকটে নিমজ্জিত হয়েছে তার সবগুলোরই প্রধান কারণ ছিল এক ত্রুটিপূর্ণ নির্বাচন। বাস্তব কথা, ত্রুটিপূর্ণ নির্বাচন প্রক্রিয়ায় বারবার ক্ষমতা কুক্ষিগত করার মধ্য দিয়ে একটি রাজনৈতিক দলে বর্বর ফ্যাসিস্ট পরিণত হয়েছিল। এই ধরনের নির্বাচন যারা আয়োজন করে তারা জাতির কাছে অপরাধী হিসাবে চিহ্নিত হয়ে যায়। এমন নির্বাচনের মধ্য দিয়ে যে দল ক্ষমতায় আসে তারাও জনগণের কাছে ঘৃণিত হয়ে থাকে।
তাই এই সরকারের একটি বড় দায়িত্ব হলো একটি পরিচ্ছন্ন এবং উৎসবমুখর শান্তিপূর্ণ বিপুলভাবে অংশগ্রহণের পরিবেশ একটি নির্বাচন অনুষ্ঠিত করা, এমন একটি নির্বাচন আয়োজন করা যাতে করে দেশের ভবিষ্যৎ নতুন সংকটে না পড়ে। সেটাই চাচ্ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ যেখানে আপনারা দেখতেছেন যে নিজেদের ক্ষমতায়ন চলতেছে, তো নির্বাচনের অবস্থায় কেন্দ্র দখলেরও একটা বিষয় আছে। অনেক দল দেখতেছে নিজেদের ক্ষমতা দেখাচ্ছেন, নিজেদের দাপট দেখাচ্ছেন। তো এই পরিবেশে নির্বাচন দিলে তারা কেন্দ্র দখল করবে না, সেটা কি আবার বাকি আছে?